ইমাম হুসাইনের শিক্ষা, মৃত্যুর বিছানায়ও নামাজ ছাড়বা না, মৃত্যুর বিছানায়ও নামাজ ছাড়বা না। যদি নামাজ ছেড়ে যাও, যদি নামাজকে ত্যাগ করে দাও, তুমি নামাজকে ত্যাগ করোনি, বরং আল্লাহর সাথে তোমার সম্পর্ককে ত্যাগ করে দিয়েছো। আল্লাহর সাথে তোমার কথা বলা, আল্লাহর সাথে কথোপকথন করার সুযোগটাকে তুমি ছেড়ে দিয়েছো। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথন করেছেন, ওয়া কাল্লামা আল্লাহু মুসা তাকলিমা। তুর পাহাড়ে গিয়ে আর তুমি কথা বলতে চাও, তোমার ঘরের মধ্যে যাই নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহকে বলো তুমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তোমাকে জবাব দিচ্ছেন। মুসলিম শরীফে হাদিস এসেছে, বান্দা তুমি যখন আল্লাহকে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ তোমার এটার জবাব দান করে, জবাব দিয়ে বলে, দেখো ফেরেশতারা, আমার বান্দা আমার প্রশংসা করছে। উচ্চ আওয়াজে বলে সুবহান। তোমার কথা বলা, আল্লাহর সাথে কথা বলা, নামাজ পড়া মানে কি? আল্লাহর সাথে কথা বলা। সুতরাং আমরা আল্লাহর সাথে কথা বলতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আল্লাহর সাথে কথা বলতে হলে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে? যে বান্দা আল্লাহর সাথে কথা বলতে চায় সে যেন নামাজে চলে আসে। তো নামাজ তো পড়ি, কিন্তু আল্লাহর সাথে কথা তো হয় না। নামাজ তো পড়ি, কথা তো হয় না। বলে বান্দা তুমি নামাজ পড়ো কিন্তু কথা হয় না, কারণ কি জানো? তুমি নামাজে যখন দাঁড়াও, তুমি নামাজের মধ্যে দোকানের হিসাব নিয়ে আসো। তুমি যখন নামাজে দাঁড়াও, বাইরের কাজকর্ম সবগুলো নামাজের মধ্যে নিয়ে আসো। তোমার নামাজ তখন কথা বলা হবে কোত্থেকে? যখন নামাজে দাঁড়াও এমনভাবে দাঁড়াও যেন জোনাইদ বাগদাদি তোমাকে যেটা শিখিয়ে দিয়েছেন, আমার রসুল তোমাকে যেটা শিক্ষা দিয়েছেন। আমার রসুল বলেছেন, তুমি যখন আল্লাহর সামনে দাঁড়াও, আল্লাহর সামনে দাঁড়াবা এমনভাবে, আল্লাহর ইবাদত যখন করবা এমনভাবে করবা, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন আল্লাহকে দেখছো, যেন আল্লাহকে দেখছো। ফা ইল্লাম তাকুন তারাহু, ফা ইল্লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তাহলে এটা এটা ধারণা নাও, ফা ইন্নাহু ইয়ারাকা, নিশ্চয় আল্লাহ তোমাকে দেখছেন। এই একটা দৃশ্য তোমার হৃদয়ের মধ্যে গেঁথে নাও, এই একটা তোমার আকীদা তোমার হৃদয়ের মধ্যে গেঁথে নাও যে আমার তো আল্লাহকে দেখার ক্ষমতা নেই, আল্লাহকে দেখা যায় না। ওয়ালা ইউদরিকুহুল আবসারু ওয়ালা ফুআদু, আল্লাহকে কোনো বেসারত ধরতে পারে না, কোনো চোখ এহাতা করতে পারে না আল্লাহকে, কোনো হৃদয় আল্লাহকে অনুভব করতে পারে না, ধরতে পারে না, আল্লাহ ধরা ছোঁয়ার বাইরে। তো সুতরাং আল্লাহকে তো সরাসরি আমার এই চোখে দেখা যায় না। আল্লাহকে দেখবেন জান্নাতের মধ্যে, কিভাবে দেখবেন এটা আল্লাহ ভালো জানেন, কিন্তু দুনিয়ার চোখে তো আল্লাহকে স্বাভাবিকভাবে দেখা যায় না। সুতরাং আল্লাহকে যেহেতু দেখা যায় না, আল্লাহ বলছেন আল্লাহকে দেখা যায় না ঠিক, কিন্তু আল্লাহ তো তোমাকে দেখছেন। তুমি যখন আল্লাহর সামনে দাঁড়াও, নিজেকে ভাবো যে আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর সাথে কথা বলতে এসেছি, আল্লাহ আমার কথা শুনছেন, জবাব দিচ্ছেন। যদিও শক্তি এখনো হয়নি সেই জবাব শোনার, কিন্তু আল্লাহ আমাকে জবাব দিচ্ছেন, এটা নিশ্চিত, আল্লাহ আমার কথাগুলো শুনছেন। এভাবে হৃদয়ের মধ্যে নিয়ে জুনাইদ বাগদাদি বলেন, নামাজে যখন দাঁড়াও তুমি দাঁড়াও যাই নামাজের উপর না, না তুমি দাঁড়াও ফুলসিরাতের উপর। তুমি যখন নামাজে দাঁড়াও তোমার পিছনে তুমি কি আছে খেয়াল করো না, তুমি এখন একটু খেয়াল করো তোমার পিছনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে, মালাকুল মউত এখনই তোমার জান কবজ করে নিবে। এটাই তোমার জীবনের শেষ নামাজ। এমনভাবে তুমি নাও যেটা এই যে জীবনের শেষ নামাজটা পড়ছো, জীবনের শেষ নামাজে দাঁড়িয়েছো, মালাকুল মউত তোমার পিছনে দাঁড়িয়ে আছে, নামাজে দাঁড়িয়েছো পুল সিরাতের উপর, ডানে তোমার জান্নাত আছে, বামে তোমার জাহান্নাম আছে, সামনে তোমার খানায় কাবাকে দেখতে পাচ্ছ। তুমি এখন নামাজটা কেমনে পড়বা তুমিই বুঝো। তুমি এখন কথা বলছো আল্লাহর সাথে, তুমি এখন কোন কথাটা বলবা আল্লাহর সাথে ভেবে নাও। তোমার জীবনের শেষ নামাজ হলে এখন যদি বলা হয় তুমি এখন জাহান, এখনই তোমার জান কবজা হবে, এখনই তোমার মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেছে, তোমার মৃত্যু এখনই হবে, এই পাঁচ মিনিট পরে মৃত্যু হবে, কিন্তু তোমাকে সুযোগ দেওয়া হলো তুমি আল্লাহর সাথে কথা বলো, আল্লাহর সাথে কথা বলো, তাহলে তুমি নামাজে দাঁড়িয়ে কোন রকমভাবে কথাটা বলবা, কিভাবে আল্লাহকে বলবা, তুমি নিশ্চয়ই ভালোভাবে জানো মৃত্যুর হাত থেকে কারো রক্ষা পাওয়ার সুযোগ নেই। পৃথিবীর কোনো মানুষই মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে পারবে না, কোথাও পালাতে পারবে না, যেখানেই যাও মৃত্যু সেখানে তোমাকে গ্রাস করবে, মৃত্যু কাউকে ছাড় দিবে না। ওই কঠিন মৃত্যু এমন, পৃথিবী কোনো বান্দায়, কোনো পয়সাওয়ালা, কোনো গরিব কেউ এই মৃত্যুর হাত থেকে ছাড় পায় না। এই মৃত্যু যেহেতু তোমাকে গ্রাস করবি, নিশ্চিত মৃত্যু, পাঁচ মিনিট পরে তোমার মৃত্যু হবে। এখন তোমার নামাজটা কেমন হবে বাবু? এরকম যদি তোমার নামাজ হয়, প্রত্যেক নামাজই তোমার মেরাজ হবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।